হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতে পেরেই গেছো যে আজকে কি ভিডিও করব। আজকে করব হচ্ছে gold jewellery collection এর ভিডিও। আর তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলে যে gold jewellery collection এর আরেকটা ভিডিও আনো। আমি লাস্ট অনেক দিন আগে নিয়ে এসেছিলাম, অনেক দিন না অনেক বছর, অনেক বছর আগে তোমাদের জন্য নিয়ে এসেছিলাম। তার আগে আবার এনেছিলাম আমাদের সেই আগের অ্যাডভেস্টারে বাড়ি ছিল তখন। তো ভাবলাম যে ঠিক আছে আরেকটা করাই যাক, কারণ মাঝখানে অনেক কেনাকাটা হয়েছে, অনেক শপিং হয়েছে, অনেক কিছু জমেও গেছে, সব কিছু নিয়ে আরেকটা ভিডিও তো বানতা হয়। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই শুরু করে দিই, কেননা ভিডিওটা জানি না কত মিনিটের হবে, তবে একটা ভিডিওই করছি, অনলি পার্ট 1, ঠিক আছে, কোনো সেকেন্ড পার্ট নেই। চলো শুরু করে দিই, ঠিক আছে। আজকে একটুখানি ভ্লগিং করার থেকে আমারও ছুটকারা, তোমাদের ওই রোজ একঘেয়েমি ডেলি লাইফস্টাইল ওই একই ভ্লগিং দেখতে দেখতে তোমাদেরও চোখ ক্লান্ত হয়ে গেছে। তো চলো আজকে একটু অন্যরকম। চলো ফার্স্টে কি থেকে শুরু করব বলো? ফার্স্টে ছোট ছোট জিনিস থেকে শুরু করি, ঠিক আছে। চলো সঙ্গে থাকো, হ্যাঁ, পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আমি প্রত্যেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, তার সাথে সেটার সম্বন্ধে কিছু কথাও বলে দেবো। ফার্স্টে দেখাই তোমাদেরকে, হ্যাঁ এইটা দিয়েই শুরু করি। ফার্স্টে দেখাই তোমাদেরকে একটা লকেট। চলো ছোট ছোট gold jewellery দিয়ে শুরু করি, ভিডিওটা হয়তো একটু লেন্দি হয়ে যাবে। ফার্স্ট দেখাই তোমাদেরকে একটা খুব সুন্দর ওং লেখা রয়েছে লকেটটার মধ্যে। আমি পোর্ট্রেট মোডটা অফ করে দিই, না হলে পরে মনে হচ্ছে তোমরা ফোকাসটা যদি না পাও। হ্যাঁ এইবার ঠিক আছে। এই যে দেখো একটা ওং লেখা রয়েছে লকেটটার মধ্যে। এই লকেটটা হচ্ছে আমার মেয়ের লকেট। এই ওং লেখা লকেটটা হচ্ছে আমার মেয়ের। কেমন দেখতে লকেটটা তোমরা জানিও। প্রত্যেকটা জিনিস দেখবে আর কমেন্ট করবে কিন্তু কার কোনটা সব থেকে বেশি ভালো লাগলো, ঠিক আছে। চলো এই লকেটটা মেয়েকে আমি না, মেয়েকে সোমনাথ দিয়েছিল জন্মদিনে, মেয়েকে সোমনাথ দিয়েছিল জন্মদিনে এই লকেটটা, ঠিক আছে। চলো এই আমার চলো চলো বলা অভ্যাস আর গেল না। আচ্ছা এবার দেখাই তোমাদেরকে একটা ছোট্ট নাকের, এই যে একটা ছোট্ট নাকের, এই নাকেরটা কিন্তু আমার মেয়ের, এটাও সোমনাথ দিয়েছিল মেয়েকে প্রথম জন্মদিনে, মানে 1 বছর বয়সের জন্মদিনে মেয়েকে এটা সোমনাথ দিয়েছিল। আচ্ছা এবার দেখাই তোমাদেরকে আমার একটা আংটি। এই আংটিটা দেখো, এটা আমি আগে পরে থাকতাম, আগে আমি সবসময় পরে থাকতাম এই আংটিটা, এখন আর পরি না সবসময়, ঠিক আছে। এটা আমিই কিনেছিলাম আমার জন্য, একদম সিম্পলের ওপর আংটিটা। পাথর দিয়ে আংটি আমি খুব একটা পরি না, ওই পাথর যদি খুলে পড়ে পড়ে যায় ওই জন্য আর পরি না। এরপর দেখাবো তোমাদেরকে আমারই একটা আংটি, একটা পলার ডিজাইন, পলার ওপরে একটা সোনার আংটি। এই আংটিটা আমি বিবাহবার্ষিকীতে গিফট পেয়েছিলাম, এটা দিয়েছিল আমাকে মল্লিকা, বিবাহবার্ষিকীর উপহার। ডিজাইনটা খুব সুন্দর, তোমাদেরকে আগেও দেখিয়েছি, আজকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো। ঠিক আছে, পুরো চওড়া তো ডিজাইনটা, ওই জন্য সামনে থেকে দেখালে হয় না, একটু বেঁকিয়ে দেখাতে হয়। এবার দেখাবো তোমাদেরকে আবার একটা আংটি। এই হচ্ছে, এই আংটিটা আমার মেয়ের, আমার মেয়ে অন্নপ্রাশনের সময় পেয়েছিল আংটিটা, ঠিক আছে। এটা কে দিয়েছিল বলা সম্ভব না, কারণ অন্নপ্রাশনে পাওয়া বুঝতেই পারছো। অন্নপ্রাশন অনুষ্ঠানে কোনো পিসিরা হবে হয়তো, মানে পিসি শাশুড়িরা। এবার দেখাবো তোমাদেরকে আরো একটা মেয়ের আংটি। এই যে দেখাতে পাচ্ছি, এই হচ্ছে ডিজাইন, এই হচ্ছে আংটিটা, পিঙ্ক কালারের পাথর বসানো আছে একটা, ঠিক আছে। এই আংটিটা আমার মেয়ের হাতে এখন ঠিকঠাকই হয়, কিন্তু আংটিটা খুব সুন্দর, তাই এই আংটিটা সবসময় পরাই না। এবার দেখাবো তোমাদেরকে একটা কানের দুল। এই হচ্ছে কানের দুলের ডিজাইনটা। এটা কে দিয়েছিল তোমরা তো জানোই, এটা আমার মা দিয়েছিল মেয়েকে। এটা হচ্ছে আমার মেয়ের বিয়ের উপহার, এখন থেকেই বলতে পারো আমার মায়ের তরফ থেকে, ঠিক আছে। কানেরটা খুবই সুন্দর, রেখে দিচ্ছি সব যত্ন করেই, কানেরটাও খুব যত্ন করেই রেখে দেব। অনেক অনেক বছর পর মেয়ের হাতে যাবে কানের। এবার দেখাবো তোমাদেরকে একটা পলার আংটি, ব্লু কালারের। দেখো আংটিটা, পলার আংটি। এই আংটিটা আমাকে সোমনাথ গিফট করেছিল, সোমনাথের কাছে জন্মদিনে পাওয়া এই আংটিটা আমার, গেল বছর তার আগের বছর, বুঝলে। এবার দেখাই তোমাদেরকে আরেকটা সোনার আংটি। এই দেখো, এই আংটিটার মধ্যে একটু ছেলে ছেলে ভাব আছে না? আংটিটা আমার মেয়ে অন্নপ্রাশনে পেয়েছিল, ঠিক আছে।
এবার দেখাবো তোমাদেরকে একটা সোনার টিপ। এই দেখো, এই সোনার টিপটা আমার বাবা দিয়েছিল আমার মেয়েকে, বাবা দিয়েছিল আমার মেয়েকে জন্মদিনে, ঠিক আছে। জানি না ওর বিয়ের সময় ওকে এই টিপটা পরাতে পারবো কিনা, কারণ সোনার টিপ পরে কি কেউ জানি না আমি। আচ্ছা, এবার দেখাই মেয়ের একটা আংটি। এই আংটির ডিজাইনটা অসাধারণ, দারুণ সুন্দর একটা ডিজাইনের আংটি। এই আংটিটা আমার মেয়ের জন্মদিনে পেয়েছিল আমার শাশুড়ি মার বাপের বাড়ি থেকে, মানে আমার মামা শ্বশুর। ফোকাস নেয় না, ফোকাসে বড্ড সমস্যা করে। এই যে ডিজাইনটা, এই আংটিটা ওই যে বললাম আমার মামা শ্বশুরের বাড়ি থেকে দিয়েছিল মেয়েকে জন্মদিনে। খুব সুন্দর ডিজাইন। আর এই পাথরওয়ালা একটা আংটি দেখালাম না, ওইটাও কিন্তু আমার মেয়ের জন্মদিনেই পাওয়া। এই যে এই আংটিটা, নাকি অন্নপ্রাশনে, ভুলে গেছি এত বছর। আচ্ছা, এবার দেখাই তোমাদেরকে দুটো গোল্ড রিং। এই যে এই রিংগুলো আগেকার দিনে খুব চলতো, এখনো দেখো আমার কাছে রয়েছে। এই রিং দুটো কিন্তু আমার মেয়ের রিং। আমার বিয়ের আগে এরকম রিং ছিল, সব সময় কানে পরে থাকতাম। আগেকার দিনে এই কানেরগুলোই, এই টাইপের কানেরগুলোই মেয়েরা বউরা খুব পরতো, 24 ঘন্টা পরার জন্য খুব ভালো জিনিস ছিল। এখন উঠে গেছে, এখন আর তার সেরকম কাউকে দেখি না পরতে। এটা আমার মেয়ে অন্নপ্রাশনে আমার জেঠি শাশুড়ি দিয়েছিল। চলো এবার দেখাই তোমাদেরকে একটা 3 প্যাচের আংটি, 3 প্যাচ না আড়াই প্যাচ, একটা আড়াই প্যাচের আংটি। এই আড়াই প্যাচের আংটিটা কিন্তু আমি কিনেছিলাম আমার জন্য, আমার নিজের টাকা থেকে এটা কেনা, নিজের জন্মদিনে, মানে আমার জন্মদিনে আমি নিজেকেই কিনে দিয়েছিলাম এই আংটিটা, ঠিক আছে। এটা আমি আগে সবসময় পরে থাকতাম, এখন আর পরি না, একঘেয়ে হয়ে গেছে। একভাবে কোনো ডিজাইন কয়েক বছর পরার পর আর ভালো লাগে না। এবার তোমাদেরকে একটা কানের দেখাবো। আমার এই কানেরটা দেখো, হয়তো অনেকেরই মনে আছে এই কানেরটা তোমরা আমাকে 24 ঘন্টা পরে থাকতে দেখতে। সব সময় এই কানেরটা আমি পরে থাকতাম সব সময়, কিন্তু এখন আর পরি না। দাঁড়াও, এটা তখন খেয়াল ছিল না। বুদ্ধি বুদ্ধি সবসময় লেটে খোলে। আমার ট্রাইপডের সাথে তো রিং লাইট সেট, মানে লাইট সেট, আমি লাইটটাই জ্বালাইনি। বুদ্ধি সবসময় দেরিতে খোলে। ঠিক আছে চলো, এই কানেরটা আমি নিজেই কিনেছিলাম, নিজের জন্যই কিনেছিলাম, সবসময় পরে থাকার জন্য। পরেও ছিলাম টানা দু বছর আড়াই বছর মনে একভাবে পরে থাকতাম। তারপরে আর ওই এক ডিজাইন একভাবে কত বছর পরবো, আর পরি না, রেখে দিয়েছি। কানের ডিজাইনটা ভেঙে পরে অন্য কিছু করে নেবো, সোনার জিনিস। এবার দেখাই তোমাদেরকে আবার দুটো গোল রিং মতো। তবে এই গোল রিংটার মাথায় আবার এরকম ডিজাইন রয়েছে, দেখো। এই কানেরটা আমি মেয়েকে করে দিয়েছিলাম সবসময় পরে থাকার জন্য, কিন্তু ওর একটু সমস্যা হচ্ছিল, খুলে খুলে পড়ে যাচ্ছিল বারবার করে কানেরটা, তার জন্য আর এখন সবসময় পরাই না। নাহলে এই দুটো রিং, এই যে রিং কানের, শুধু রিংয়ের মাথায় একটুখানি আবার বল মতো লাগানো। চলো ছোট ছোট জিনিস একটু শেষ হলো, এবার কানের দুলে আসি কিছু। এই হচ্ছে সোনার কানের, আমার অনেক ভালোবাসা জড়ানো, অনেক স্মৃতি জড়ানো এই সোনার কানেরটা। এই সোনার কানেরটা আমার বাবা আমাকে 5 বছর বয়সের জন্মদিনে দিয়েছিল। মানে ভাবতে পারছো, 5 বছর বয়সে জন্মদিনে বাবার কাছ থেকে পাওয়া উপহার আজও আমার এই 33 বছর বয়সের কাছাকাছি হতে গেল, এখনও আমি যত্ন করে রেখে দিয়েছি, মেয়ের হাতে তুলে দিয়ে তারপর আমার ছুটি। আগেকার দিনের ডিজাইন, কত বছর আগের কথা, অনেক শখের, অনেক ইমোশনের। আচ্ছা, আমার মায়ের তরফ থেকে আমার মেয়ের বিয়ের উপহারটা দেখে নিয়েছো, এবার দেখাই তোমাদেরকে আমার বাবার তরফ থেকে আমার মেয়েকে। এই ভাই, আমার বাবাই ফেলে দিল নিঘাত। বাবা বলছে এই রাখ, তুই ধরছিস কেন, এটা আমার নাতনিকে কিনে দিয়েছি। এই কানেরটা বাবা আমাকে দেওয়ার সময় বলেছিল যে জয়ীর বিয়ের সময় আমি থাকবো কি থাকবো না, ওর বিয়ের উপহারটা নিয়ে রাখ। এই হচ্ছে আমার মেয়ের বিয়ের উপহার আমার বাবার তরফ থেকে। কেমন হয়েছে কানের দুলটা সবাই জানিও, কমেন্ট করো সবাই, ঠিক আছে? সুন্দর কানেরটা খুব, মিথ্যা কথা বলবো না, আমি একদিন পরেছিলাম, পরে টোরে আবার রেখে দিয়েছি।
ঠিক আছে, চলো। আর এই হচ্ছে আমার কানের দুল, আমার নিজের টাকায় কেনা। এই দেখো ডিজাইন, এটা আমার নিজের টাকায় কেনা আমার জন্য, ঠিক আছে। ঝুমকা, ঝুমকা না, এটা হচ্ছে সেই কি যেন বলে এটার নাম, আরে কানওয়ালা, কানওয়ালা, কানওয়ালাই তো বলে, কানওয়ালা, কানওয়ালা, কানওয়ালা বলে এগুলোকে, ঠিক আছে। তোমাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো যদি কেউ বানাতে চাও, ঠিক আছে। এটা কেমন হয়ে গেছে, এইবার ঠিক আছে। অসাধারণ ডিজাইনটা, কত কত দেখে দেখে তার মধ্যে থেকে চুজ করে নেওয়া, চস চস করছি, তার মধ্যে থেকে চয়েস করে নেওয়া, ঠিক আছে। গেল। এবার দেখাই তোমাদেরকে একটা সোনার চেন। আমার মেয়ের কিন্তু দুখানা সোনার চেন, ঠিক আছে, দুই দাদুর তরফ থেকে দেয়া দুটো সোনার চেন। এই সোনার চেনটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের তরফ থেকে। এই সোনার চেনটা আমার শ্বশুর মশাই মেয়েকে দিয়েছিল অন্নপ্রাশনের সময়, ঠিক আছে। জানিও সোনার চেনটা কেমন, খুব সুন্দর। এগুলো সব যে কবে মানে মেয়ের জিনিস তো আগলে রাখছি, মেয়ে যখন 20-25 বছর বয়স হবে তখন ওর হাতে সব কিছু তুলে দিয়ে তারপর আমার ছুটি। আর আমার বাবার তরফ থেকে আমার মেয়েকে দেওয়ার রয়েছে। আর আমার বাবা আমাকে এটা দিয়েছিল যখন, এর মধ্যে একটা লেখাও ছিল, তোমার প্রথম সন্তানের জন্য দিদিভাই বা দাদুভাই, মানে আমার মেয়ে তখন হয়ও নি, আমার মেয়ে তখন আমার পেটে প্রেগনেন্ট আমি, তখন আমার বাবা এই চেনটা লকেটটা বানিয়েছিল, না লকেটটা পরে বানিয়েছে, শুধু চেনটা বানিয়ে রেখেছিল, হ্যাঁ, দিয়ে এরকম লিখে রেখেছিল তোমার প্রথম সন্তানের জন্য দিদিভাই বা দাদুভাই, দাদু, ঠিক আছে। আর এই হচ্ছে আমার বাবার তরফ থেকে আমার মেয়েকে দেয়া সোনার চেন আর লকেট। এই হচ্ছে লকেট, দেখো জয়ী লেখা রয়েছে লকেটের মধ্যে, জয়ী লেখা রয়েছে, হ্যাঁ। আর এই হচ্ছে চেন, এই যে এই হচ্ছে চেন, আমি যেমন সবসময় সোনার চেন লকেট পরে থাকি, আমার সোনামাও আজ থেকে 15 বছর পর 20 বছর পর নিশ্চয়ই সবসময় এটা পরে থাকবে। ঠিক আছে। ও চিঠিটা এবার দেখাই। ফ্ল্যাশটার চার্জ শেষ হওয়ার জন্য ফ্ল্যাশটা অফ হয়ে গেল। ঠিক আছে, কাছে নিয়ে দেখাচ্ছি, সমস্যার কি আছে। এবার দেখাই তোমাদেরকে দুটো চুড়ি, দুটো সোনার চুড়ি দেখো। এই চুড়ি দুটো আমার বাবা আমাকে বিয়ের পরে দিয়েছিল সব সময় ইউজ করার জন্য। পরেও থাকতাম সব সময়, এখন আর পরি না। একটা সময় ছিল নতুন বউ ছিলাম যখন, তখন সব সময় পরে থাকতাম চুড়িগুলো। এই দুটো চুড়ি আমার বাবার তরফ থেকে আমাকে দেয়া বিয়ের উপহার, আমার বিয়ের উপহার। আচ্ছা, এই পলা দুটো আমার জন্মদিনে বাবা আমাকে দিয়েছিল কোনো এক বছর। এই যে এই পলা দুটো দেখো, আমার বার্থডে গিফট, আমার বাবার কাছ থেকে আমার বার্থডে গিফট। মানে বাবার জন্মদিন হলে জিজ্ঞাসা করতো কি নিবি এবার জন্মদিনে, তখন আমি বাবাকে বলতাম আর বাবা আমাকে কিনে দিত সঙ্গে সঙ্গে। আর এই সোনার উপহার চাওয়ার ব্যাপারটা বিয়ের পরেই হয়েছিল বাবার কাছে। বিয়ের আগে যখন বাবা জিজ্ঞাসা করতো জন্মদিনে কি নিবি, আমি বলতাম বাবা নতুন ফোন। কোনোদিন সোনার গয়না চাইনি। তাই ভাবি যখন বাবা জিজ্ঞাসা করতো জন্মদিনে কি নিবি বিয়ের আগে, তখন যদি প্রতি বছর বলতাম একটা করে সোনার জিনিস, তাহলে আমার আরও সোনার জিনিস থাকতো, কত সুন্দর হতো। কিন্তু না, বিয়ের আগে শুধু প্রত্যেক বছর জন্মদিনে একটা করে নতুন ফোন, মানে প্রত্যেক বছর জন্মদিনে নতুন নতুন ফোন পেতাম আমি। আর আগের ফোন একটা করে এক একটা ফোন এক বছর করে করে ইউজ করতাম। আর এই বিয়ের পর থেকে বাবা যখন জন্মদিনে জিজ্ঞেস করতো কি নিবি, তখনই বলতাম সোনার গয়না চাইতাম। আর বাবা আমাকে এই পলাটা কিনে দিয়েছিল। পলাটা খুব কম ইউজ করেছি, তাই এখনো গ্লেজ ভাবটার বেশ বেশ ভালোই রয়েছে। তবে শাখাটার গ্লেজ পুরোপুরি আউট হয়ে গেছে, যার জন্য শাখা বাঁধানোটা আমি আর পরতে পারি না। আচ্ছা, শাখা বাঁধানোটাই দেখাই পলা বাঁধানোটার পরে। এই শাখা বাঁধানোটাও কিন্তু আমার বার্থডে গিফট, এটাও আমার বাবার কাছ থেকে জন্মদিনে আমার পাওয়া বিয়ের পরে। কিন্তু এই শাখা বাঁধানোটার গ্লেজ পুরোপুরি চলে গেছে। মানে আমি এই শাখা বাঁধানোটা পাওয়ার পর 24টা ঘন্টা পরে থাকতাম টানা, প্রায় 1-2 বছরের বেশি, টানা কয়েক বছর 24টা ঘন্টা এই শাখা বাঁধানোটা আমি পরে থাকতাম, যার ফলে টোটালি এর গ্লেজ চলে গেছে। মানে আমি কোনো অনুষ্ঠান বাড়িতেও এখন এই শাখা বাঁধানোটা পরে যেতে পারি না। তো এখন তোমরা আমাকে একটা কমেন্ট করো যে এই শাখা বাঁধানোটা আমি কি পালিশ করে রং মানে গ্লেজি ভাবটা নিয়ে আসবো, নাকি ডিজাইনটাই চেঞ্জ করে নেবো। তোমরা আমাকে প্লিজ একটু কমেন্ট করো, কারণ আমি এই শাখা বাঁধানোটা পরতে পারি না, কোনো অনুষ্ঠান টনুষ্ঠানে গেলে আমার নিজেরও খারাপ লাগে। বাড়িতে পুজো বিয়ে কিছুতেই আমি পরতে পারি না, একদমই গ্লেজ চলে গেছে। বলছি না, কয়েক বছর টানা পরেছিলাম, টানা খুলিই নি হাত থেকে আমি। তোমরা প্লিজ কমেন্ট করো গো যে এটা আমি কি করব, এই ডিজাইনটাই থাকবে, আমি পালিশ করব নাকি ভেঙে নতুন ডিজাইন করব। ঠিক আছে, প্লিজ প্লিজ কমেন্ট করো। যে কমেন্টটা বেশি আসবে আমি সেটাই করব, কারণ আমি নিজেই কনফিউজড শাখা বাঁধানোটা নিয়ে। বাবার দেয়া বার্থডে গিফট বলে কথা। এবার দেখাই তোমাদেরকে আমার লোহা বাঁধানো। এটা আমার ইনকামের টাকায় প্রথম সোনার গয়না। এই যে, এটা আমি রোজগার করা শুরু করার পর টাকা জমিয়ে জমিয়ে কেনা আমার প্রথম জীবনের নিজের টাকায় সোনার গয়না। ঠিক আছে, এই হচ্ছে আমার লোহা বাঁধানো। ফোকাস নিচ্ছে নাকি নিচ্ছে না ভগবান জানে, আমি তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েই যাচ্ছি। এইবার দেখতে পাচ্ছ ঠিক মতো। বাবা এরম এরম এরম। ঠিক আছে চলো। আচ্ছা, বাবা আমাকে বিয়ের পরে তো সবাই হাতে লোহা বাঁধানো পরে, লোহা পরে থাকতে হয় হাতে সব সময়, তাই বাবা আমাকে বিয়ের পরে এই লোহা বাঁধানোটা দিয়েছিল সব সময় পরে থাকার জন্য, সোনার লোহা বাঁধানো। এই দেখো, এটাও প্রচুর পরেছি, প্রচুর পরেছি, প্রচুর। এটাও ভাঙতাম, কিন্তু ওই বাবার স্মৃতি বলে এটাও ভাঙিনি। ওই লোহা বাঁধানোটা করার সময় ভেবেছিলাম যে এই লোহা বাঁধানোটা ভেঙে ওটার মধ্যে ঢোকাবো কিনা, পরে আবার ভাবলাম যে থাক, মানে পারছি যখন কিনতে কিনেই নি, ফালতু বাবার দেওয়া জিনিসটা আর ভাঙবো না, তাই আর ভাঙিনি, বুঝলে। চলো, একটু মোটো মোটো হয়ে গেছি তো, এখন এটা হাতে ঠিক মতো হয় না, সাবান দিয়ে ঢোকালে ঢুকে যায়। এবার দেখাবো তোমাদেরকে আমার অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে কেনা একটা কঙ্কন। এই কঙ্কনটা আমি কিনেছি আমার জন্য। এই হচ্ছে কঙ্কনের ডিজাইন, ঠিক আছে, দুটো কেনার সামর্থ্য হয়নি তোমাদের মন্দিরাদির। যদি দুটো কেনার সামর্থ্য হতো তাহলে অবশ্যই আমি দুটো কিনতাম, কিন্তু আমার কাছে অত ব্যালেন্স ছিল না যে দুটো কিনবো, তাই আমি একটা কিনেছি। ঠিক আছে, ডিজাইনটা দেখো কঙ্কনের। আমার এখন একটা জিনিসের খুব শখ আছে, সেটা হচ্ছে ওই যে কি বলে ওগুলোকে আমি জানি না, মান্তাসা বলে না, কারণ আমি ভেবেছিলাম ওগুলোকে মান্তাসা বলে, ওই জন্য আমি ইউটিউবে সার্চ করেছিলাম মান্তাসা দিয়ে, দেখি মান্তাসা আবার অন্যরকম। আমার ওইগুলো শখ নেই, আমার ওইগুলোকে কি বলে চুর টুর বলতে পারি, এইরকম চওড়া হয়, পুরোটাই গোল, পুরোটাই গোল হয়, এরকম চওড়া। ঠিক আছে, ওইগুলোর একটা শখ আছে। কোনো রকম ইয়ে টিয়ে দিয়ে বাধা টাধার ব্যাপার নেই, জাস্ট একটা চুড়ি মতো এরকম করে ঢুকিয়ে নিলেই হয়ে যায়, এইরকম মোটা হয়, এরকম গোল, কি বলে ওগুলোকে জানি না, দেখতে হবে। ঠিক আছে, এই দেখো মুখের কাজটা। ঠিক আছে, চলো, আমার একটা কঙ্কনি, আমার একদম আত্মা প্রাণ। আচ্ছা, এবার দেখাই তোমাদেরকে আমার শাখা পলা সেট। অনেক কমেন্ট এসেছিল, অনেকে ডিজাইন নিয়েছে আমার কাছ থেকে স্ক্রিনশট নিয়ে এরকম বানানোর জন্য। আমি এটা কিনেছি পাপড়ির দেখা দেখি, আবার আমার কাছ থেকে অনেকে নিয়েছে। পাপড়ি দেখবে হাতে এগুলো সবসময় পরে থাকে, পাপড়ির কাছ থেকেই আমি খোঁজ খবর নিয়ে, পাপড়িরটার আমারটা দামও এক। এই দেখো শাখা পলা জয়েন্ট, এই একটা পরে থাকলে আলাদা করে আর শাখা আলাদা করে আর পলা পরতে লাগে না। শুধু কি এটা প্লাস্টিকের, অরিজিনাল যদি হতো শাখা পলা একসাথে তাহলে আরো ভালো লাগতো, শাখা পরে থাকতে ভালোই লাগে তাই না, এটা প্লাস্টিকের অ্যাকচুয়ালি, কিন্তু তবুও সই, অনেকে প্লাস্টিকও পরে থাকে সবসময়। আমি তো এটা বহুত দিন পরেছিলাম, বহুত দিন, 24 ঘন্টা হাতে থাকতো এটা, সব সময় হাতে থাকতো এইটা দেখেছো তোমরা নিশ্চয়ই। আজকে একদম কাছ থেকে দেখিয়ে দিলাম ডিজাইনটা তোমাদের, ঠিক আছে। চলো, এটাও আমি কিনেছি আমার টাকা দিয়ে, এটা কোনো অকেশনে কিনিনি, এমনি কিনে নিয়েছিলাম। এবার দেখাবো তোমাদেরকে আমার স্বাদের উপহার। এই যে এই লকেটটা সোনার, এই লকেটটা স্বাদের উপহার, স্বাদের সময় আমার বাবা আমাকে দিয়েছিল। জানিও লকেটটা কেমন, আমার স্বাদে পাওয়া গিফট। ঠিক আছে, 9 মাসের স্বাদে, আমার 9 মাসের স্বাদ বাপের বাড়িতে হয়েছিল, তখন আমার বাবা আমাকে এটা দিয়েছিল এই লকেটটা। এই লকেটটা পরার জন্য দুটো ইয়ে কিনে রেখেছি, এই একটা কিনে রেখেছি আর একটা খয়েরি কালারের এরকম কিনে রেখেছি।
এবার দেখাই তোমাদেরকে আমার মেয়ের জন্মদিনে পাওয়া সোমনাথের তরফ থেকে একটা বেস্ট গিফট, এই ব্রেসলেটটা। দেখো, এই ব্রেসলেটটা আমার মেয়ের সোমনাথ দিয়েছিল জন্মদিনে। ডিজাইনটা কেমন কমেন্ট করো সবাই, খুব সুন্দর। কবে পরবে ওই জানে। এবার তোমাদেরকে দেখাবো আমার সব থেকে মানে কি বলবো, অনেক দিনের অপেক্ষা করার পর যেটা আমি কিনতে পেরেছিলাম, অনেক দিন অপেক্ষা করে অনেক কষ্ট করে টাকা পয়সা জমিয়ে একটা স্বপ্ন পূরণ করেছিলাম, সেটা এটা নিয়ে যেদিনকে ব্লগের মধ্যে তো আলাদাভাবে দেখেছই, আজকে আবার আলাদাভাবে দেখবে। এই হচ্ছে আমার, ভালো করে দেখাই, এই হচ্ছে আমার নেকলেস। এগুলো আমার টাকায় কেনা, এই সীতাহার আর নেকলেস একসাথেই কিনেছিলাম। এই যে, এই হচ্ছে আমার নেকলেসের ডিজাইন। কমেন্ট করো কেমন, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। আর এটার সাথে নিয়েছিলাম একটা সীতাহার, এই যে সীতাহারটা। তাহলে আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। দেখেছো বেঁকে যাচ্ছে পাতা পাতা, এই তো। তো বন্ধুরা, আমার সোনার গয়না দেখানো তোমাদেরকে কমপ্লিট। আদার্স হাতে কানে গলায় যেগুলো পরে আছি সেগুলো আর কি দেখাবো। ওই আমার মেয়ে তো হাতে একটা আংটি পরে রয়েছে, তো দেখেছো ব্লগে, তাও আর আজকে আর দেখাতে পারলাম না, মেয়ে নেই আমার ঘরে। আর এই যে সোমনাথের কাছ থেকে পাওয়া আমার বার্থডে গিফট, এই যে এটা আমি হাতে সবসময় পরে থাকি, আর কোনো আংটি আমি পরি না সবসময়, এটাই জাস্ট পরে থাকি। বাকি আংটিগুলো সব এখন ক্যান্সেল, ওগুলো আর পরবো না। এইটা পেয়েছি আমি, এটা আর ছাড়ছি না, সবসময় এটাই পরে থাকবো। আর এই যে এই কানেরটা পরে থাকি আমি সবসময়, এই যে ডিজাইন কানের, ছুঁই সুতো কানের। ভেবেছিলাম আমার মুখে যাবে কি যাবে না, তারপরে পরতে পরতে তো দেখি চলেই যাচ্ছে। আর এই চেনটা আমি কিনেছিলাম আমার টাকা দিয়ে, এই চেনটা।
আর এই লকেটটা দিয়েছে আমার বরমশাই, বার্থডে গিফট। এই হচ্ছে লকেট, জন্মদিনের লকেট আর জন্মদিনের আংটি, ঠিক আছে? এগুলো আমি সবসময় পরে থাকি। এই তো, এবার তোমরা আমাকে কমেন্ট করো তো তোমাদের সিলভার jwellery collection দেখতে লাগবে নাকি, তাহলে আমার কাছে রূপোর যা যা কালেকশন আছে সেগুলো নিয়ে একটা ভিডিও এর মধ্যেই তাহলে করে নেবো, ঠিক আছে? তোমরা আর কি কি ভিডিও চাও আমাকে জানিও, আর কি কি দেখতে চাও, কি কি জানতে চাও, আর কি অন্যরকম টাইপের ভিডিও চাও কমেন্ট করো। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।